এসো তিথি, এই হচ্ছে তোমার ফুলশয্যার ঘর, আর এই হচ্ছে তোমার ফুলশয্যার খাট। বসো এখানে, বসো।
বস।
আমি এখানে বসতে পারবো না।
কেন?
কি বোকা বোকা লাগছে, রুদ্রিককে বিয়ে করে এই এই ফুলশয্যার খাটে আমি? না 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 না, আমার পোষাবে না, আমার পোষাবে না।
আরে পোষাবে না মানে কি বলছিস কি? আজকে তোর ফুলশয্যা না, বস চুপ করে এখানে।
আমি রুদ্রিক ব্যানার্জি ফুলশয্যার খাটে থাকবো না, সম্ভব নয়।
কেন?
ও আমার পারমিশন ছাড়া আমাকে সিঁদুর পরিয়েছে, আমি এখনো এটা মেনে নিতে পারিনি। কিছুতেই কিছুতেই আমি ওকে অ্যালাউ করবো না।
দেখো তিথি, পাগলামো করো না, তোমাদের এখন বিয়ে হয়ে গেছে, আর এটা সবাই জানে।
বিয়ে হয়ে গেছে মানে সিঁথিতে সিঁদুর দিলে বিয়ে হয়ে যায়? হ্যাঁ সিনেমা, হ্যাঁ সিনেমা। ইচ্ছে করছে না, ইচ্ছে করছে আপনাদের ছেলের হাড়গোড় ভেঙে দিই। মুখে না, মুখে এক ঘুষি মারতে ইচ্ছে করছে।
কি তোরা ঘুষোঘুষি করবি নাকি এখন? উফ বাবারে, চুপচাপ বস এখন, চুপচাপ বস। আজকে ফুলশয্যা, ওখানে ওখানে দেখ দুধ আছে।
হ্যাঁ দুগ্ধ পোষ্য তো, খাওয়াচ্ছি খাওয়াচ্ছি, দুধ আসুক।
উফ বাবা,
আর এখানে পানও আছে।
আমি সব জানি, ছ বছর বয়স থেকে বিয়ে দেখে যাচ্ছি। কত বিয়ে দেখলাম, কত পান দুধ দেখলাম, কিন্তু এরকম বিয়ে দেখিনি। বিনা অনুমতিতে সিঁড়িতে সিঁদুর দিয়ে দিল। আমি এরকম দেখিনি, এরকম দেখিনি। আমি না, আমি সহ্য করতে পারছি না।
তবুও সহ্য করতে তোমাকে হবে।
আসবো?
ইস কি সুন্দর লাগছে রে ধুতি পাঞ্জাবি পরে, দারুণ লাগছে।
দারুণ না, বোকা বোকা লাগছে, একেবারে ইডিয়েট লাগছে।
কেন? তুমি তো বললে বাঙালি পোশাক পরে আসতে, এসেছি তো বাঙালি পোশাক পরে।
আপনি বাঙালি পোশাক পরুন আর বিদেশি পোশাক পরুন আর ওই ছাল বাকল পরুন, আমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না।
কেন ফুলশয্যা হবে না?
তুই কি পাগল নাকি? হ্যাঁ, কেন হবে না কেন? এটা কি কোনো খেলাধুলা হচ্ছে নাকি কোনো সিনেমার শো হচ্ছে যে হবে না? বর আছে, বউ আছে, নিশ্চয়ই হবে।
ঠিক তাই। এবার না তুমি তোমার বরকে সামলাও আর তুমি তোমার বউকে সামলাও, বুঝেছো? আমি এবার চলি। এই চল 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 চল।
হ্যাঁ।
ভাই, মনে আছে তো
কি
চ্যালেঞ্জের কথাটা?
কিসের চ্যালেঞ্জ?
তুই ভুলে যাস কেন সবকিছু? আরে টাচ করার চ্যালেঞ্জ।
হ্যাঁ আমি টাচ করবোই।
হ্যাঁ, কিন্তু ভাই, ওর মতি গতি দেখে তো মনে হচ্ছে না যে তোকে টাচ করতে দেবে।
ও ঠিক আছে ঠিক আছে, আমি টাচ করবোই, চ্যালেঞ্জ জিতবই।
হ্যাঁ, okay, best of luck, good night.
তো।